বর্ষা এলেই আতঙ্ক ছড়ায় পুরাতন মালদা পুরসভা তেরো নম্বর ওয়ার্ডের মঙ্গলবাড়ি গান্ধী কলোনির গাবতলি এলাকার বাসিন্দাদের মধ্যে। এক থেকে দু মাস টানা জলবন্দী হয়ে থাকতে হয় তাদের। নর্দমা দূষিত জলের মধ্যে থাকতে থাকতে অনেকেরই চর্মরোগ দেখা দেয়, বাড়ে মশাবাহিত রোগের প্রকোপ। আর জলের মধ্যে দাঁড়িয়ে বিক্ষোভে ফেটে পড়লেন তারা।
স্কুলের সামনে দেখেন না জল আছে, স্কুল।
এক দেড় মাস থেকে আমাদের এই জল জায়গাটা এই মানে বিরুদ্ধ, মানে জলটা পচা জল, মানে বাড়িতে গেলে পা হাত চুলকে খেলায় এরকম পরিস্থিতি। তাতে চেয়ারম্যান কাউন্সিলরকে আমরা বলছি, কাউন্সিলর কোনো হেলদোল করে না, তাতে হেলদোল করে না। আমরা দুবার কতবার গেলাম কাউন্সিলরের বাড়ি, তাতেও কাউন্সিলর কোনো কথাবার্তা বলে না। সোজাই বলছে আমাদেরকে, বলছে যে চেয়ারম্যানের কাছে যেতে। তা আমরা বাড়ির কাছে কাউন্সিলর রেখে কেন চেয়ারম্যানের কাছে যাব? এই জলটার আমাদের জলটা এই দীর্ঘ মানে প্রতি বছরে এরকম আমরা খবর করি, খবর করার পরেও আমাদের এই সুরাহাটা আমাদের হয় না।
এগুলো সমস্যাই আমাদের, এই জল বারো মাস বারো মাস আমরা এগুলো জলে ব্যবহার করছি, বা বারো মাসই হাঁটা চলা করছি, বারো মাসই এগুলো জলের ভিতরে থাকছি। অসুখ বিসুখ, এই পা হাতে ঘাটা, এই যে বাচ্চারা সব স্কুলে আসে, স্কুলে আসে কত অসুবিধা হয়, স্কুলে আসতে পারে না, আর্ট শিখে এখানে সেই বাচ্চাগুলো আসতে পারে না।
হ্যাঁ, কাউন্সিলর।
যখনই বৃষ্টি হয় তখনই হলো এগুলো হয়।
বৃষ্টি হলে এখানে জল জমে থাকে। আমরা আমাদের বাড়ির পাশে এই মন্দিরে স্কুল আছে, মন্দির আছে। কাউন্সিলর চেয়ারম্যানকে বলা যাচ্ছে এ করে দিব করে দিব, পৌরসভা হয়ে থেকে এরকম আমরা ডুবছি, তার আগে কিন্তু ডুবতাম না। চেয়ারম্যানের কাছে যাচ্ছে, তো চেয়ারম্যান বলছে ঠিক আছে করে দিব।
হ্যাঁ।
কাউন্সিলর তো কিছু জানেই না, মনে হয় যে ও কাউন্সিলর না কে, কিছু জানেই না।
তৃণমূল কাউন্সিলর রিমি দাসপাল জানিয়েছেন, জমা জলের সমস্যা দূর করতে পুরসভার পক্ষ থেকে সাড়ে তিন কোটি টাকার একটি হাইড্রেন তৈরির কাজ শুরু হয়েছে।
আর আমি দেখেও এসেছি যে আমাদের সামান্য কিছু বৃষ্টি হলেই আমার এলাকায় কিছু কিছু জায়গাতে জল জমাত হয়। আমরা পৌরসভার মাধ্যমে পাম্প লাগিয়ে আমরা জলটাকে বের করে দিই, বের করে দেওয়া হবে। পাম্প লাগাবো আজকালের মধ্যে, আমরা পাম্পটাকে লাগানো লাগিয়ে দিব। আর এই সব সমস্যার জন্য আমাদের সাড়ে তিন কোটি টাকার বাজেট করা হয়ে চলছে হয়েছে, সে কাজ চলছে আমাদের, এখন সম্পূর্ণ কমপ্লিট হয়নি। এই ছোটো ছোটো ড্রেনের জলগুলো কাজটা আমাদের সম্পূর্ণ কমপ্লিট হলেই এই জলগুলো আর জমা থাকবে না, সম্পূর্ণ জল বেরিয়ে চলে যাবে।